লাঠি হাতে গোলমাল করেছে যারা, তাদের মধ্যে একজন সে পোস্ট করেছে, উদয়নবাবু জন্মদিনের উপহার পছন্দ হয়েছে। এখন দেখছি পুলিশেরও কিছু করার নেই, কেন্দ্রীয় বাহিনী যাকে সিকিউরিটি দেবার কথা তাকে গাড়িতে রেখে দিয়ে তারা রাস্তায় নেমে মারপিট করছে, বিরোধী দলের লোককে, মানে তাদের বিরোধী দলের লোককে মারধর করছে। তো এইগুলো একটা প্রতিবাদ করতেই হয়, নাহলে তো সব কিছুই উপরে উপরে চলে যাবে। পরিকল্পনাও ছিল যে আজকে শহরে যাওয়ার সময় একটা, নাহলে ওদের দলের কুচবিহার জেলা সভাপতি একেবারে গাড়ির থেকে লাঠি হাতে নেমে একদিকে ফ্ল্যাগ লাগানো রয়েছে, সেইটাকে ধরে একটা মোটা লাঠি, প্রত্যেকের হাতে লাঠি। তো ওদের যদি, ওরা তো একটা কর্মসূচি করতে গিয়েছিল, ফিরছে, ওদের হাতে লাঠির দরকার কি? সে লাঠি নিয়ে আমাদের যারা ছিল ওখানে, আমার সাথে সাত আটজন ছিল যারা ওই বাড়িতে গিয়েছিল আমার সাথে, কারো হাতে কোনো লাঠি বা কোনো অন্য কিছু ছিল? কারো হাতে কিছু ছিল না। আর ওরা এইভাবে তৈরি হয়েছিল যে গোলমালটা করবে।
কি মনে করছেন কালকের যে ঘটনা সেটা কি পরিকল্পিত?
একেবারে পরিকল্পিত। আপনারা দুটো ফেসবুকে পোস্ট দেখেছেন, কালকে যারা ওখানে গোলমাল করছিল তাদের মধ্যে একজন পোস্ট করেছেন, এক হচ্ছে উদয়নবাবু জন্মদিনের উপহার কেমন লাগলো। কালকে জন্মদিন আমার ছিল, অনেকেই শুভেচ্ছা জানিয়েছেন, অনেকেই নানা রকম অনুষ্ঠান করে সেটাকে আমাকে সামনে রেখে তারা ওটাকে পালন করেছেন। এরা যে সেটা পছন্দ করছে না, গোলমাল পাকিয়ে দিয়ে তাকে সব কিছু ভেস্তে দাও, একটা অন্যদিকে নিয়ে যাওয়া পুরো ব্যাপারটা, পুরো নির্বাচনী বিধিভঙ্গ করেছে কালকে। পরে আমরা বলেছি প্রশাসনের কাছে যে পনেরো ষোলোটা গাড়ি নিয়ে, এখন বলবে সিকিউরিটি, তো সিকিউরিটি বাদ দিয়ে ওই লোকগুলো কোথার থেকে এলো যারা লাঠি হাতে ঝাঁপিয়ে পড়লো, তারা কারা? তারা যদি কনভয়ের সাথে থাকে তাহলে তো সেটা বেআইনি কনভয়। আর অত গাড়ি কি করে অ্যালাউ করছে প্রশাসন? এমসিসি কি মানে চোখে কালো কাপড় বেঁধে রয়েছে?
আপনারা কি অফিসিয়ালি নির্বাচন কমিশনকে এ নিয়ে কোনো অভিযোগ করবেন?
এটা রাজ্য পার্টিকে জানানো হয়েছে, নিশ্চয়ই জানানো হবে, এটা কমপ্লেন, ওইটা কেসও করা হয়েছে। রাজ্যপাল তো পথে নেমে সন্ত্রাসের মোকাবিলা করবে। আমি রাজ্যপাল, আপনাদের মাধ্যমে রাজ্যপাল মহোদয়কে অনুরোধ করব, উনি কালকে একবার যদি সময় পান, সুযোগ পান, তাহলে দিনহাটায় এসে যেখানে ঘটনা ঘটেছে তার আশেপাশে অনেক ব্যবসায়ী আছে, একটা ব্যবসায়ী এলাকা, দিনহাটার প্রাণকেন্দ্র দিনহাটা বড় চৌপথিতে এই ঘটনা ঘটেছে। ওখানে আশেপাশে যারা ছিল, সাংবাদিক বন্ধুরা যারা ওখানে ছিলেন বা হয়তো তারা এসছেন পাঁচ মিনিট দশ মিনিটের মধ্যে, তাদের কাছে খোঁজ নিয়ে দেখুন যে কালকে কি ঘটনাটা ঘটেছে, কার জন্য ঘটেছে। একটা লোক যদি বলতে পারে যে তৃণমূল কংগ্রেস বা উদয়ন গুহ এই গোলমাল লাগাবার চেষ্টা করেছে বা গোলমাল লাগাবার জন্য ওখানে জমায়েত হয়েছিল, আমি সাথে সাথে আমার মন্ত্রিত্ব থেকে পদত্যাগ করবো, রাজনীতির থেকে অবসর নেবো। যদি একটা লোক, বিজেপির লোক বাদ দিয়ে সাধারণ মানুষ, কোনো সাংবাদিক যদি বলতে পারে যে আপনি এটা না করলে পারতেন, এটা হলে হতো, এটা আপনারাই করেছেন, এই রকম কোনো অভিযোগ যদি আমার বিরুদ্ধে বা আমাদের বিরুদ্ধে কেউ করতে পারে কালকের ঘটনায়, তাহলে আমি বলছি, আবারও বলছি যে মন্ত্রিত্ব ছাড়বো, রাজনীতির থেকে অবসর নেব। নাটকটা তো করতে হবে। নিজেরা গোলমাল করলো, নিজেরা মারপিট করলো, আমাদের বেশ কয়েকজন অতর্কিত হামলায় আহত হলো। এখন ওরা এসপি অফিসে ঘেরাও করবে, ওরা কি করবে, ওরা রাজ্যপালের কাছে জানাবে, ওরা হয়তো নির্বাচন কমিশনের কাছেও গিয়ে ধর্ণা দেবে। কারণ একটা লোক যদি পাঁচ বছর মানুষের সাথে যোগাযোগ না থাকে, পাঁচ বছর জনগণের সাথে সংযোগ যদি বিচ্ছিন্ন থাকে, হঠাৎ করে আসলে পরে সব কিছু অপরিচিত অপরিচিত মনে হয়। তো সেটা হওয়াতে উনিশ আর চব্বিশে মেলাতে পারছে না, তার ফলে এই যে প্যানিক সিনড্রোম, তার থেকে এগুলো হচ্ছে।
আপনাদের কোনো কর্মসূচি থাকছে এই ঘটনার প্রতিবাদে বন্ধ ছাড়া?
আমরা তো বন্ধ করেছি, তারপরে অ্যাজ ইউজুয়াল আমরা আমরা এফআইআর করেছি। আমাদের যে ভোটের যে কর্মসূচি যেগুলো আছে সেইভাবেই চলবে। আমার গায়ে হাত দেওয়ার প্রতিশোধ আপনি সময় হলে ফেরত পাবেন উদয়নবাবু। আজকে বেঁচে গিয়েছেন, হাত আমার হাত থেকে, এরপরে আর বাঁচার চান্স থাকবে না আপনার। এটা তো প্রাণে মারার হুমকি। এবং খবরটাকে করবার চেষ্টা হচ্ছে যে রাজ্য মন্ত্রিসভার সদস্যের সাথে কেন্দ্রীয় মন্ত্রীর লড়াই হয়েছে। আসলে তো একদল গুন্ডা অতর্কিতে তৃণমূল কর্মীদের আক্রমণ করেছে। আমি এবং আমরা কয়েকজন মিলে তাকে প্রতিরোধ করেছি, কারো গায়ে হাত দিইনি। কিন্তু রাস্তায় নেমে আমার কর্মীরা আক্রান্ত হবে আর আমি গাড়ি চালিয়ে সেখান থেকে চলে যাব বা দূরে নিরাপদ আশ্রয় থেকে সেটা লক্ষ্য করব, ওই রাজনীতি আমি কোনোদিনও শিখিনি, করি না, করব না যতদিন রাজনীতিতে আছি।
আপনারা বন্ধ রেখেছেন দিনহাটা, কি পরিস্থিতি এখন, কীরকম খবর আসছে?
শুনলাম যে সর্বাত্মক বন্ধ হচ্ছে, কোথাও কিছু খোলেনি, মানুষ স্বতঃস্ফূর্তভাবে বন্ধ পালন করছেন।